হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। অনেক মানুষই প্রত্যেক বছর আমেরিকাতে আসেন, কিন্তু তারা বর্তমানেতে ভীষণভাবেই চিন্তিত হয়ে পড়েছেন, কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্ন ধরনের নিউজ পাচ্ছি। তার মাধ্যমে আমরা জানতে পারছি যে আমেরিকাতে লাগেজ প্যাক করার সময় বিভিন্নভাবে সতর্ক থাকতে হবে। আমেরিকায় আসার সময় আমরা লাগেজেতে কোন কোন জিনিসগুলি ভুলেও নেব না, সেই নিয়ে আজকে আমি আবন্তিকা হাজির হয়েছি আপনাদের সামনে। শেয়ার করব ছোট ছোট কিছু টিপস, যেগুলো অবশ্যই আপনারা ভুলেও নেবেন না আমেরিকায় আসার সময়। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান, কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা জানতে পারছি আমেরিকাতে বিভিন্ন ধরনের সমস্যার কথা। সেখানে এমনও শুনতে পাচ্ছি যে লাগেজে বিশেষ বিশেষ কিছু জিনিস নেওয়ার জন্যে নাকি আমেরিকাতে অনেক ধরনের ইমিগ্রেশনের প্রবলেম হতে পারে। আমেরিকাতে আসার সময় লাগেজে কোন কোন জিনিস আপনারা ভুলেও নেবেন না, সেই নিয়ে অনেক মানুষের মনেই বিভিন্ন ধরনের প্রশ্ন আসছে। আজকে আমি আবন্তিকা হাজির হয়েছি আপনাদের সামনে, শেয়ার করব ছোট ছোট কিছু টিপস যেগুলো আপনারা আমেরিকার লাগেজ packing করার সময় ভুলেও নেবেন না। তাহলে যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন বা যাদের পরিচিত কোনো মানুষজন আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তাদের জন্যেই এই ভিডিওটা। লাগেজ প্যাক করার আগে অবশ্যই আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নিন। আমেরিকায় আসার টিকিট পারচেস হওয়ার পরই আপনার করণীয় কাজ হলো আপনার টিকিটে কত কেজি লাগেজ অ্যালাউন্সেস রয়েছে। সাধারণত আমাদের ক্ষেত্রে হয়েছিল টোয়েন্টি থ্রি কেজি করে টু, মানে total forty six K G per টিকিটে আমরা লাগেজ অ্যালাউন্সেস পেয়েছিলাম, সেটা চেক ইন লাগেজে, এবং হ্যান্ড লাগেজে পার হেড সাত কেজি করে লাগেজ অ্যালাউন্সেস ছিল। তবে সেটি ক্যারিয়ার টু ক্যারিয়ার ভ্যারি করে এবং সেটিও ডিপেন্ড করে আপনার টিকিটের উপরেতে। তাই আপনার টিকিটে কত কেজি লাগেজ অ্যালাউন্সেস রয়েছে সেটা জেনে নেবেন এবং তার পরবর্তীতে আপনার করণীয় কাজ হলো আপনি যে ক্যারিয়ারের সাথে আমেরিকায় যাচ্ছেন সেই ক্যারিয়ারের কল সেন্টার নাম্বারে কল করে জেনে নেবেন যে কত ডাইমেনশনের লাগেজ আপনার জন্য অ্যালাউ রয়েছে, সেই অনুযায়ী আপনাকে কিন্তু লাগেজ নিতে হবে। পরেতে অবশ্যই আরেকটা জিনিস করবেন, সেটি হলো আপনার লাগেজে টিএসএ লক লাগানো আছে কিনা। যদি নতুন লাগেজ কেনার হয় তাহলে তে টিএসএ লক রয়েছে এমন দেখে লাগেজ পারচেস করবেন, আর যদি ভাবেন আপনার পুরনো লাগেজ সাথে নিয়ে আসবেন সেক্ষেত্রে অবশ্যই লাগেজে টিএসএ লক লাগিয়ে নেবেন। এর পরবর্তীতে আপনার করণীয় কাজ হলো আপনি কোন কোন জিনিস হ্যান্ড লাগেজে নেবেন এবং কোন কোন জিনিস চেক ইন লাগেজে নেবেন সেই অনুযায়ী একটি লিস্ট তৈরি করে নেবেন।
আপনার হ্যান্ড লাগেজে অবশ্যই আপনার প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস নেবেন, সেখানেতে ভিসা, পাসপোর্ট, আপনার এয়ার টিকিট বা আপনার সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস নেবেন এবং সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টসের সফট কপি কিন্তু আপনাকে সাথে ক্যারি করতে হবে। এছাড়াও আপনার যা প্রয়োজনীয় ওষুধ উইথ প্রেসক্রিপশন, আপনি যদি পরনে আপনি যদি কোনো গোল্ড অর্নামেন্টস পরে থাকেন তাহলে ওয়েল অ্যান্ড গুড, কিন্তু সেটা যেন অত্যাধিক না হয়ে থাকে। যদি আপনি কোনো অত্যাধিক ক্যাশ আপনি ক্যারি করতে হয় তাহলে চেষ্টা করবেন সেটা যেন টেন থাউজেন্ড ইউএসডির মধ্যে হয়ে থাকে। এছাড়া আপনি debit card, credit card carry করতেই পারেন এবং আপনার হ্যান্ড লাগেজেতে অবশ্যই কোনো লিকুইড আইটেম নেওয়ার হলে চেষ্টা করবেন হান্ড্রেড এমএলের কোনো বটলে নেওয়ার। অনেক মানুষের শ্যাম্পু বা ধরুন কন্ট্যাক্ট লেন্স সলিউশন বা ধরুন ফেস ওয়াশ, এই সমস্ত যারা ক্যারি করেন তারা চেষ্টা করবেন হান্ড্রেড এমএলের বটলেতেই নেওয়ার জন্যে। কোনো শার্প অবজেক্ট কিন্তু আপনার হ্যান্ড লাগেজে একদমই নেবেন না এবং কোনো দাহ্য পদার্থ, কোনো নেশার জিনিস এইগুলো কিন্তু আপনার হ্যান্ড লাগেজে কিন্তু একদমই নেবেন না। ইউএসএ ট্রাভেল করতে হলে কিছু কিছু গাইডেন্স কিন্তু অবশ্যই আপনাকে মেনে চলতে হবে এবং অবশ্যই আপনি সমস্ত কিছু করার আগে গুগল সার্চ করে নেবেন কোন কোন জিনিস আপনার নেওয়া উচিত নয়। এবার আসছি check in luggage. Check in লাগেজে আপনি কিন্তু কোনো battery, power bank, mobile, charger, laptop কোনো এই সমস্ত জাতীয় কিছু নেবার চেষ্টা করবেন না এবং অবশ্যই কোনো ফুড আইটেম না সে হ্যান্ড লাগেজ বা চেক ইন লাগেজ কোথাও কিন্তু নেবার চেষ্টা করবেন না। আর যারা হুইল চেয়ারে ট্রাভেল করবেন তাদের জন্য বলবো হুইল চেয়ারে ট্রাভেল করার আগে অবশ্যই কিন্তু ডক্টরকে দিয়ে প্রেসক্রিপশন নিয়ে নেবেন। আর কিন্তু আপনার কোনো ক্যাশ যদি নেওয়ার হয় সেটা কিন্তু সবসময়তে চেষ্টা করবেন টেন থাউজেন্ড ইউএসডির মতন নিতে। আর সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু অবশ্যই হ্যান্ড লাগেজে নেবেন এবং তার সফট কপি কিন্তু অবশ্যই সাথে ক্যারি করবেন। Luggage packing করার পর অবশ্যই আপনার লাগেজের ওয়েট কত সেটা মেজার করে নেবেন। যদি আপনার সেই রকম কোনো ডিভাইস না থেকে থাকে তাহলে অনলাইনে আপনারা লাগেজ মেজার করার কোনো ডিভাইস পারচেস করে নিতে পারেন। আপনার যদি যা লাগেজের অ্যালাউন্সেসের রয়েছে তার থেকে যদি আপনার লাগেজের ওয়েট বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে অনেক টাকা পেনাল্টি দিতে হবে। তার থেকে ভালো যে আপনার লাগেজের ওয়েট যেন আপনার লাগেজ অ্যালাউন্সেসের মধ্যেই হয়ে থাকে। এছাড়াও আমেরিকা ট্রাভেল করার ক্ষেত্রে আপনার লাগেজে এমন কোনো যেন বই, লিফলেট বা আপনার লাগেজে এমন কোনো ডায়েরি যেন না থেকে থাকে যা থেকে ভবিষ্যতে কিন্তু কোনো সমস্যা হতে পারে। সেখানে কিন্তু এমন কিছু যেন না থেকে থাকে যা থেকে ভবিষ্যতে বিতর্ক হতে পারে বা ভবিষ্যতে দেশীয় নিরাপত্তায় আঘাত লাগতে পারে। লাস্ট কয়েক বছর ধরে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটাকে কিন্তু একটু ক্লিয়ার রাখতে হবে। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কখনোই ডিলিট করবেন না। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কোনো কমেন্ট করার আগে বা কোনো গ্রুপে জয়েন করার আগে বা কোথাও পোস্ট করার আগে অবশ্যই একবার ভেবে দেখবেন। আপনার মোবাইলে বা ল্যাপটপেতে এমন কিছু বিতর্কিত পোস্ট যেন না থেকে থাকে বা বিতর্কিত আর্টিকেল যেন আপনার মোবাইল বা ল্যাপটপে না থেকে থাকে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সতর্ক থাকবেন। আর যারা B one B two visa বা ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় আসবেন তাদের জন্য বলবো রিটার্ন টিকিট অবশ্যই কিন্তু সাথে ক্যারি করবেন। আর পাসপোর্টেতে চেষ্টা করবেন অন্য দেশ ভ্রমণের ছাপ যেন থেকে থাকে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমেরিকায় আসার জন্য কোন কোন জিনিস ভুলেও লাগেজে যেন না থেকে থাকে। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।